আচ্ছা ভাইরা, তো আমরা শুরু করি। তো দেখো, এই ভিডিওগুলোতে এই যে পার্ট ওয়ানে মূলত তোমাদের কি নিয়ে আমরা কথাবার্তা বলবো বলো তো? এই যে বইটা না, বইটাই শুধু বোঝাবো, একটু সহজ ভাষায় বুঝিয়ে দেবো আর কি। তো তোমরা যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছো তাদের একটু মানে অনেক উপকার হবে যদি তোমরা এগুলো রিপিট করো। মানে এখানে মূলত কি করা হবে, এখানে মূলত রিভাইজ দেওয়া হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছো তো তোমরা খুব মনোযোগ দিয়ে দেখতে পারো, কারণ তোমরা এগুলো নোট করেও রাখতে পারো। নোট করে রাখলে তাহলে তোমাদের মানে বুঝতে আর কি সুবিধা হবে এই বইটা। এখানে মূলত তোমাদের ম্যাথ ট্যাথ করানো হবে না, মানে টেস্ট পেপার সলভ করা হবে না, এখানে শুধু আর কি বইটাকেই বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? মানে এই যে আমি যে পার্ট ওয়ান পার্ট টু এগুলো যে করবো সেখানে। তো দেখো, প্রথমে আমরা যে জিনিসটা নিয়ে কথা কথা বলবো সেটা হচ্ছে তোমার কাজ, ঠিক আছে? তো কাজ মানে কি সেটা হয়তো তোমাদের জানা থাকতেও পারে বা না থাকতে পারে, কোনো ব্যাপার না, আমরা এখন বোঝার চেষ্টা করব। তো দেখো, কাজ হচ্ছে তোমার ডব্লু। তো ডব্লু মানে হচ্ছে তোমার কাজ, আর কাজের একটা সূত্র আছে, সেটা হচ্ছে তোমার এফ এবং এস, এফ এস, ঠিক আছে? ডব্লু সমান সমান এফ এস, এটা হচ্ছে আমাদের কাজের যে সূত্র সেটা। তো এখন এখানে এফ হচ্ছে তোমার বল এবং এস হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব বা সরণ, গেল। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি। তো মনে করো যে এই একটা সমতল পৃষ্ঠ এবং এ হচ্ছে একটা বিন্দু এবং বি হচ্ছে আর একটা বিন্দু। তো এই যে এ বিন্দুর ওপর মনে করো একটা ফুটবল আমি রাখলাম, রেখে এরপর হচ্ছে আমি বল প্রয়োগ করলাম, ঠিক আছে? মনে করো আমি বল প্রয়োগ করলাম। তো বল প্রয়োগ করার ফলে এই ফুটবলটা এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, মানে কিছু দূরত্ব অতিক্রম করলো, ঠিক আছে? তো মনে করো আমি কি বল প্রয়োগ করলাম, এফ বল প্রয়োগ করলাম, মনে করো, মানে তুমি চিন্তা করো মনে মনে যে আমি এফ বল প্রয়োগ করলাম, এফ বল প্রয়োগ করার কারণে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল এবং যে অতিক্রান্ত দূরত্ব বা যে সরণটা হলো সেটা হচ্ছে তোমার এস, ঠিক আছে? তার মানে কি আমরা কি এরকম লিখতে পারি না যে ডব্লিউ সমান সমান এফ এস, অর্থাৎ এই যে আমি এ বিন্দু থেকে যে বি বিন্দুতে নিলাম, এটা একটা কাজ করলাম না আমি, সেই কাজটাকে আমি কি আমি কি এভাবে লিখতে পারি না যে ডাব্লিউ সমান সমান এফ এস, অর্থাৎ এফ হচ্ছে আমার এই যে প্রয়োগ করা যে বলটা সেটা এবং এস হচ্ছে আমার অতিক্রান্ত দূরত্ব, আমরা কিন্তু এভাবেই লিখতেই পারি, ঠিক আছে? তো এরকমভাবে আমরা এই যে ডব্লিউ সমান সমান এফ এস যে সূত্রটা আছে সেটা কিন্তু এভাবে আমরা বুঝে ফেলতে পারি। তো গেল। এখন আর একটা বিষয় আছে, সেই বিষয়টা কি বলো তো? মনে করো যে এই যে ফুটবল না, এই ফুটবলের ওপর তুমি বল প্রয়োগ করলা, ঠিক আছে? এই যে এফ বল প্রয়োগ করলা, কিন্তু এটার কোনো সরণ ঘটলো না, অর্থাৎ এই যে এস মানে সরণ ঘটলো না, ঠিক আছে? মানে তুমি অনেক কাজ করলে এটার উপর বা বল প্রয়োগ করলা, কিন্তু এটার কোনো সরণ ঘটলো না, তাহলে কিন্তু আমরা সেটাকে কাজ বলতে পারি না। পদার্থবিজ্ঞানের ভাষায় আমরা কাজ তখনই বলবো যখন কিনা এটার ওপর তুমি বলও প্রয়োগ করবা এবং এটার সরণও ঘটবে বা কিছু দূরত্ব অতিক্রম করবে বা কিছু মানে এখান থেকে এখানে তুমি আনলা, তাহলে আমরা সেটাকে কাজ বলতে পারবো। কিন্তু তুমি এই যে বস্তুটার ওপর বল প্রয়োগ করলা, বল প্রয়োগ করলা কিন্তু কোনো কাজ হলো না, তাহলে কিন্তু আমরা সেটাকে কি বলতে পারবো না বলো তো? আমরা কিন্তু সেটাকে কাজ বলতে পারবো না, ঠিক আছে, বুঝলে? এরপরে তোমাদের এখানে কাজের একক আছে, এরপর কাজের মাত্রা আছে, যে কাজের একক হচ্ছে তোমার জুল। এগুলো তো তোমাদের মুখস্থ করার বিষয়, মানে শর্টকাটে যেহেতু তোমাদের পরীক্ষা অনেক কাছে এসে গেছে সেহেতু তোমরা এখন এগুলো মুখস্থ করতে পারো, ঠিক আছে? আর হচ্ছে তোমার কাজের মাত্রা আছে, মাত্রা কি বলো তো? মাত্রা দেওয়া আছে M L square T inverse two, ঠিক আছে, টি ইনভার্স টু। এরপরে আমরা যদি পরবর্তী পাতায় যাই, এখানে মূলত তোমাদের বই নিয়েই আর কি কথাবার্তা বলা হবে, ঠিক আছে, যাতে তোমরা ভালোভাবে বইটাকে বুঝতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে একটা ম্যাথ আছে, কি ম্যাথ আছে যে তোমার ভর পঞ্চাশ কেজি, তুমি দশতলা বিল্ডিংয়ের উপরে উঠেছো, তুমি কত কাজ করেছো? তো সেটা হচ্ছে মূলত প্রশ্ন যে আমি কত কাজ করলাম সেটা। তো দেখো আমরা এটা একটু করিয়ে দেই। তো আমার ভর কত বলো তো, মানে বইতে কি দেওয়া আছে এটা বাদ, এখন আমরা এখান থেকে একটু করি। তো যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে আমার ভর হচ্ছে তোমার পঞ্চাশ কেজি। আমি একটু সাইডে লিখি যে আমার ভর দেওয়া আছে পঞ্চাশ কেজি, তোমরা বইটার দিকে খেয়াল করো, ঠিক আছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এবং দশতলা বিল্ডিংয়ের উপরে উঠেছো, দশতলা বিল্ডিং, তার মানে কি দশতলা বিল্ডিং মানে হচ্ছে তোমার এখানে দেওয়া আছে যে প্রতি তলার উচ্চতা হচ্ছে তোমার তিন মিটার করে, তাহলে তুমি কত মিটার উপরে উঠেছো, দশ গুণ তিন হবে তোমার তিরিশ মিটার, ঠিক আছে। তার মানে আমার ভর পঞ্চাশ কেজি এবং আমি তিরিশ মিটার উপরে উঠেছি, তো আমি কত কাজ করেছি সেটা হচ্ছে মূলত প্রশ্ন, মানে আমার কাজটা কত সেটা। আচ্ছা, এখন আমাদের মূলত যে জিনিসটা বের করতে হবে, আমরা তো জানি যে ডব্লু সমান সমান একটা সূত্র আছে, তোমরা এখানে লিখে রাখবা যে আমরা জানি যে ডব্লু সমান সমান এফ এস, ঠিক আছে। তো এখন আমরা এফটাকে কিভাবে বের করতে পারি, এফ, তো এফ এর কিন্তু একটা সূত্র আছে, কি সূত্র বলো তো? এফ সমান সমান এম জি, এরকম একটা সূত্র আছে না? তো সেই সূত্র দিয়ে কিন্তু আমরা এফটাকে বের করতে পারি। তো এখানে এম এর মান দেওয়া আছে পঞ্চাশ কেজি, তো আমি পঞ্চাশ লিখলাম। পঞ্চাশ লেখার পরে এখন এই যে জি সমান সমান কত সেটা আমরা সবাই জানি যে নাইন পয়েন্ট এইট। তো এখন এগুলো যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কি আসবে, চারশো নব্বই।
আর এফ এর একক কি বলতো? নিউটন। তো গেল, এই যে আমার কিন্তু এফ বের হয়ে গেল। আচ্ছা, ভালো কথা। এখন আমার কি করতে হবে? এখন আমার কাজের পরিমাণটা বের করতে হবে যে আমি কত কাজ করলাম, আমি যে উপরে উঠলাম আমি কত কাজ করলাম সেটা। তো এখন আমরা যদি এফ এর জায়গায় এই যে চারশো নব্বই নিউটন লিখে দেই এবং এই যে এস, এস মানে কি বলতো? অতিক্রান্ত দূরত্ব, বা আমি কত তলা উপরে উঠলাম সেটা, সেটার যে পরিমাণটা বা সেটার যে দূরত্ব বা উচ্চতা সেটা, সেটাকে সমান সমান কিন্তু আমি এই যে তিরিশ মিটার লিখতে পারি। তো আমি লিখে দিলাম এখানে তিরিশ, তো গেল। এখন আমরা যদি এগুলো গুণ করি বা ক্যালকুলেশন করি, তোমরা বইতে লক্ষ্য করো সেখানে উত্তর দেওয়া আছে, বা তোমরা নিজেরা নিজেরা ক্যালকুলেশন করতে পারো, ঠিক আছে। জুল, আর এটাকে যদি আমরা কিলোজুলে কনভার্ট করি, ঠিক আছে, কিলোজুলে কনভার্ট মানে কি বলো তো ভাইরা? মানে আমরা যদি এটাকে এক হাজার দ্বারা ভাগ করি, ঠিক আছে, তাহলে কত আসবে? চোদ্দো পয়েন্ট সেভেন কিলোজুল। জুল থেকে আর কি কিলোজুলে নিলাম। এগুলো খুবই সহজ। এই যে এক লক্ষ সাতচল্লিশ হাজার না, এটাকে যদি তোমরা এভাবে ক্যালকুলেশন করো, আমি একটু তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, তোমাদের মনে আর কোনো কনফিউশন থাকবে না। তো দেখো, এই যে এক লক্ষ সাতচল্লিশ হাজার না, এটাকে যদি তোমরা এক হাজার দ্বারা ভাগ করো তাহলে কত আসবে দেখো তো, চোদ্দো পয়েন্ট সেভেন, ঠিক আছে। সরি, আমি কি বললাম আর একটু আগে, এক লক্ষ সাতচল্লিশ বলছি, আসলে এটা তো চোদ্দো হাজার সাতশো, ঠিক আছে। তো আমার একটু ভুল হয়েছে, এখানে হবে তোমার চোদ্দো হাজার সাতশো, ঠিক আছে। এখানে আসলে এক লক্ষ সাতচল্লিশ না, এখানে হবে চোদ্দো হাজার সাতশো। তো এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে তোমার চোদ্দো পয়েন্ট সাত কিলো জুল। আচ্ছা, এরপরে আমরা কি নিয়ে কথা বলবো? এরপরে হচ্ছে আমরা আর একটা ম্যাথ দেখব, ঠিক আছে। তো আর একটা ম্যাথ দেখার পরে আমরা এই ভিডিওটা শেষ করব। তো দাঁড়া ভাইরা, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যা যদি তোমাদের ভবিষ্যতে কোনো কাজে লাগে। তো দেখো, শক্তি শক্তি সম্পর্কে তো তোমাদের বলার কোনো কারণ নাই, কারণ হচ্ছে তোমাদের বাংলা কথাই এখানে লেখা আছে। তোমরা যদি বইটা একটু খেয়াল করো, এই যে দেখো, এখানে তোমাদের বাংলা ভাষায় কিছু কথাবার্তা লেখা আছে, ঠিক আছে। তো তোমরা একটু এগুলো পড়ে নেবা। আর হচ্ছে এখানে শক্তির একক আছে আর শক্তির মাত্রা আছে। এখন আমরা একটা ম্যাথ করে দেখবো আর কি। এই যে এই যে ম্যাথটা আছে না, এটা করব, এটা করে ভিডিওটা শেষ করব। একটা বস্তুর ওপর একশো নিউটন বল প্রয়োগ করে একশো মিটার নিয়ে গেছো, ঘর্ষণ বল যদি বিপরীত দিকে হয় তাহলে তুমি কতটুকু কাজ করছো, ঠিক আছে।
ঘর্ষণ বল যদি বিপরীত দিকে হয় তাহলে তুমি কতটুকু কাজ করেছো, ঘর্ষণ বল কতটুকু কাজ করেছে, ঠিক আছে। তো আমাদের দুইটা জিনিস বের করতে হবে, আমি কতটুকু কাজ করছি এবং ঘর্ষণ বল কতটুকু কাজ করছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো ভাইরা কীভাবে কি করতে হয়। তো আগে আমি আমার কাজটা বের করি, ঠিক আছে। তো কি বলছে বলো তো, একটা বস্তুর ওপর আমি কত বল প্রয়োগ করেছি। আমি যে বলটা প্রয়োগ করছি সেটা হচ্ছে তোমার এফ সমান সমান একশো নিউটন, ঠিক আছে। এটা হচ্ছে আমার, আমার প্রয়োগকৃত বল। তো তোমাদের ওই যে বইতে একটা চিত্র আছে এরকমভাবে দেওয়া, যে একটা বক্স আছে, তো সেই বক্সটার উপর মনে করো যে তুমি এফ, এফ মানে হচ্ছে তোমার একশো নিউটন, একশো নিউটন বল তুমি প্রয়োগ করলে এই যে বক্সটার উপর। আমি তো এগুলো নিয়ে এই যে প্রথমে আলোচনা করছি নাকি। তো এফ বল প্রয়োগ করে আমি এটাকে দশ মিটার দূর, মানে দশ, দশ মিটার নিয়ে গেলাম সামনের দিকে, মনে করো এখানে নিয়ে আসলাম, এখানের যে দূরত্বটা সেটা হচ্ছে তোমার দশ মিটার বা এস, সেটাকে আমরা এস বলতে পারি। তো আমি এখানে লিখে দেই এস হচ্ছে তোমার দশ মিটার। আচ্ছা গেল। এখন এখান থেকে আমি কিভাবে আমার কাজটা বের করব, তো আমার কাজটা কিভাবে বের করতে পারি বলো তো? আমি এখানে লিখতে পারি না যে ডব্লিউ সমান সমান এফ এস, এই সূত্র সম্পর্কে তো আমরা আগেই বিস্তারিতভাবে জানতে পারছি নাকি। তো এখানে যদি আমরা মানটা উঠিয়ে দিই, এফ সমান সমান হচ্ছে তোমার একশো এবং এস সমান সমান হচ্ছে তোমার দশ, একশো গুণ দশ কত আসে বলো তো? তো যেটা আসবে সেটা হচ্ছে তোমার এক হাজার জুল। আচ্ছা, তো এটাকে যদি এখন আমরা কিলো জুলে কনভার্ট করি তাহলে হচ্ছে এটাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তো এক হাজারকে এক হাজার দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে ওয়ান কিলো জুল। আচ্ছা গেল। তো এটা হচ্ছে আমার করা কাজ, ঠিক আছে। এখন কি বলতো, এখন ঘর্ষণ বল কতটুকু কাজ করছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এটা হচ্ছে আমার করা কাজ, আমি উপরে লিখে রাখি আমার করা কাজ, ঠিক আছে। এটা হচ্ছে আমার করা কাজ। আর এরপরে আমরা একটু যদি এই পাশে লিখে রাখি যে ঘর্ষণ বল দ্বারা করা কাজ, ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ, ঠিক আছে। তো দেখো সেটা বের করবা কিভাবে তোমরা। তো এখানে মূলত যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে তুমি ঘর্ষণ বলের বিপরীতে কত মানে কত নিউটন বল কাজ করছে বা কত কত মিটার বল কাজ করছে সেটা কি তোমরা দেখছো না? এই যে বইতে কিন্তু সেটা লেখাই আছে যে ডব্লিউ সমান সমান ছোট হাতের এফ দেবো আমরা, কারণ এটা হচ্ছে তোমার বিপরীতভাবে যে বলটা আমরা বের করতেছি সেটা।
তো এখানে তোমার যে ঘর্ষণ যে বলটা সেটা হচ্ছে তোমার বিপরীত দিকে দশ নিউটন। মানে তুমি যে এই যে বক্স, আমি তোমাদের ভালোভাবে একটু বুঝিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে সমতল একটা পৃষ্ঠ না, এই পৃষ্ঠের উপর দিয়ে তুমি এই যে বক্সটাকে ঠেলে নিয়ে গেছো, ঠিক আছে। তোমাদের একটু যদি সময় বেশিও লাগে, তোমরা যদি বুঝতে পারো তাহলেই সেটাই হবে, মানে তাহলে সেটাই ভালো হবে, ঠিক আছে। তো একটু ধৈর্য নিয়ে দেখো। তো এই যে ডব্লিউ সমান সমান এফ এস, মানে বিপরীতভাবে আমরা এখন ঘর্ষণ বল কত হলো সেটা আমরা বের করব। তো এই যে তুমি বস্তুটাকে ঠেলে নিয়ে গেছো, তুমি কত মিটার মানে কত মিটার নিয়ে গিয়েছিলে এখানে? দশ মিটার না, ঠিক আছে। তুমি কিন্তু দশ মিটার নিয়ে গিয়েছিলে, মানে এস সমান সমান কত বলো তো? আমরা কিন্তু দশ মিটার লিখতে পারি। আর তোমাদের বইতে কিন্তু এই যে ছোটো হাতের এফ, আমি এই পাশে একটু যদি লিখি, এস সমান সমান হচ্ছে তোমার দশ মিটার এবং ছোটো হাতের এফ হচ্ছে তোমার দশ নিউটন, ঠিক আছে। তোমাদের বইতে দেওয়া আছে, তো ভালো কথা দেওয়া আছে। মানে এই যে বস্তুটাকে আমি যে ঠেলে নিয়ে গিয়েছি এই পাশে, এ বিন্দু থেকে বি বিন্দু, চিন্তা করো যে এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে গেছি, ঠিক আছে। তো নিয়ে যে গেলাম, এখন যখন আমি এই বস্তুটাকে ধাক্কা দিয়েছি তখন কিন্তু, যখন ধাক্কা দিয়েছি তখন কিন্তু একটা বিপরীত দিকে একটা বল কাজ করছে, ঠিক আছে। সেটাকে আমরা ঘর্ষণ বল বলি। এই যে বিপরীত দিকে যে বলটা কাজ করছে না এই বস্তুটার বিপরীত দিকে, সেটার মানে সেটার যে বল, সে বলের মানটা ছিল তোমার দশ নিউটন, ঠিক আছে। যার কারণে আমরা কিন্তু এখন এখানে লিখতে পারি, কি লিখতে পারি? এফ এর বদলে আমরা এখানে মাইনাস টেন নিউটন লিখতে পারি, কারণ এই বলটা বিপরীত দিকে কাজ করছে। অর্থাৎ আমি যে এই বস্তুটাকে এ থেকে বি বিন্দুতে নিয়ে গেছি না, তখন কিন্তু এটা পজিটিভ ছিল, কিন্তু এই যে ঘর্ষণ বলটা বিপরীত দিকে কাজ করতেছে, যার কারণে আমার এখানে মাইনাস দ্বারা ডিপেন্ড করা লাগবে এটা। তো মাইনাস টেন নিউটন। এরপর হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব কত বলো তো? এই যে এস সমান সমান দশ, দশ মিটার, ঠিক আছে। তো এই যে এস সমান সমান দশ মিটার তো দিলাম। এখন যদি আমরা গুণ করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার একশো জুল, যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে। তো এই যে একশো জুল বল আমার বিপরীত দিকে এই যে ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ, ঠিক আছে, এটা হচ্ছে তোমার একশো জুল। আমি কাজ করেছি হচ্ছে তোমার এক কিলো জুল বা হচ্ছে তোমার এক হাজার জুল, এবং ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ হচ্ছে তোমার মাইনাস এক হাজার, সরি মাইনাস একশো জুল। মাইনাস হলো কেন? কারণ এটা বিপরীত দিকে কাজ করছে, ঠিক আছে। তোমাদের ভাইয়েরা যদি কোনো স্থানে বা কোনো জায়গা থেকে তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে বলতে পারো, কোনো সমস্যা নাই। তোমরা যদি কমেন্ট করো আমি অবশ্যই রেসপন্স করব। তো দেখা হবে পার্ট টুতে।